আমরা এবার এখানে এসেছি কুবা, মসজিদে কুবা। এই মসজিদে কুবা, এই মসজিদের কুবা ইতিহাস আছে, ইসলামিক ইতিহাস। আমাদের মহান নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রেরিত রাসূল ও নবী, উনি ওয়াদা করেছেন এই মসজিদে যে দুই রাকাত নফল নামাজ কায়েম করবে এবং পড়বে তাদের উমরা হজের সমতুল্য সোয়াব দেওয়া হবে। যার জন্যে সবাই এসেছে, যারা মুসলমান, এই মুসলমান এই যে ইসলাম আল্লাহ তাআলার দ্বীনকে মান্য করে, এই কারণে সবাই এসেছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু উনি ওয়াদা করেছেন যে এখানে দুই রাকাত নামাজের সমতুল্য উমরা, সহজেই সহজেই দুই মিনিটের মধ্যে আমরা এই উমরা হজের সোয়াব পাচ্ছি। এর চেয়ে আর কি এত প্রফিটেবল বলা চলে না। আল্লাহ তাআলার কাছে ও আমাদের নবী অনেক কিছুই এই উম্মতের জন্যে ওয়াদা করেছেন। যারা আমরা হলো এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শেষ নবীর উম্মত। এই উম্মতরা সব কিছুই অনেক কিছু আগের উম্মতের চেয়ে অনেক কিছু সুবিধা পেয়েছে, যার ফলে আমাদের আগের তিনশো চারশো পাঁচশো হাজার বছর ধরে সাধনা করেছে, উপাসনা করেছে এবং হাজার বছর ধরে নামাজ রোজা আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলার সব কিছুই হুকুম পালন করে যে যে জান্নাতে যাব, সেই জান্নাতে আমাদের অল্প সময়ের মধ্যে অল্প অনেক কিছুই, যেমন আমাদের গড় আয়ুও কম, আমরা সত্তর আশি এই নব্বই এই বছরের মধ্যে আমরা এই সহজে আমরা এই নব্বই বছর আশি বছরের মধ্যে এই ইসলামকে আমরা মান্য করে বা আল্লাহর আল্লাহর দিন ইসলামকে প্রতিষ্ঠিত এবং প্রচারে যদি আমরা থাকি, শুধু আমরা নামাজ আল্লাহর হুকুম পালন করা মানে শুধু নামাজ নয়, সব কিছুই পৃথিবীর পৃথিবীর সব কিছুই বৈধতার মধ্যে উপার্জন, চলাফেরা সব কিছুই ইসলামের। ইসলাম হলো শান্তি, একটা শান্তি। সেই ইসলাম শান্তি রক্ষা করতে সব কিছুই বৈধতা থাকতে হবে। দেখছেন কিছুক্ষণের মধ্যে কত লোক জড়ো হয়ে গেছে। এই এই কুবা মসজিদে সবাই ছুটে আসছে একে একে। তবে বেশিক্ষণ হয়তো আমি থাকতে পারবো না, কারণ সময় সংকীর্ণ। তবু আপনাদের যেটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। দেখুন, বিভিন্ন দূর দূরান্ত থেকে ছুটে এসেছে এবং অনেকেই অন্য ধর্ম থেকে মুসলমান হয়েছে, হয়ে ছুটে এসেছে। অথচ আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েও তেমন কিছুই করতে পারি না। ইসলামকে আমরা মনের ভিতরে এখনো প্রতিষ্ঠিত করতে পারি না। তে দেখুন, এই যে খেজুর বাগান, খেজুর গাছ, আসলেই দেখার মতো এই কুবা মসজিদ সৌদি আরবে এই মদিনায় প্রতিষ্ঠিত। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সব কিছুই ইতিহাস মদিনা মক্কায় জড়িত রয়েছে। এই যার ফলে সৌদি সব কিছুই আল্লাহ তাআলার কুদরত দিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা সব কুদরতি এই অনেক কিছুই সৌদিতে দিয়ে দিয়েছে। সো এখানে কারোই অভাব নাই। যে কটা দিন আছি তাতে দেখতে পারলাম কোনো আমাদের সামনে কোনো মারামারি হাঙ্গামা কোনো কিছুই পেলাম না, এত লোকের আগমন। তারপরও দেখছি যে না, তেমন কিছুই তেমন কিছুই গন্ডগোল ফ্যাসাদ মারামারি চোখ গরম কিছুই নেই। এই যে দেখছেন খেজুর বাগান, বেশ সুন্দর ঘাসও উঠেছে। যদিও আমাদের মতন উর্বর মাটি নয়, তবু দেখুন এই যে কি সুন্দর ঘাস গেড়েছে। এই যে খেজুর গাছগুলো দেখুন। তো ভিউয়ার, আমি এই পর্যন্তই, আর বেশিক্ষণ দেখাতে পারলাম না। ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি সবার জন্যই দোয়া করব।